আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন বিপিএল আয়োজন করতে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি নিয়ে কিন্তু বেশ কয়েকটি ভিডিও আমি বানিয়েছি। সেখানে কিন্তু আমি জানিয়েছিলাম যে কারা কারা বিসিবির সাথে যোগাযোগ করেছে, আবেদন করতে পারে। তবে ফাইনালি গত ছাব্বিশ জুলাই যে পাঁচটি প্রতিষ্ঠান আবেদন করেছে, এর মধ্যে যে আলোচনার মধ্যে যে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিগুলো ছিল তার মধ্যে অনেকগুলো কিন্তু এখানে আবেদন করেনি। এখানে শুধুমাত্র আইএমজি, যারা শুরু থেকে যাদের নাম শোনা যাচ্ছিল তারা রয়েছে, কিন্তু তাদের সাথে চারটি নতুন প্রতিষ্ঠানের নাম কিন্তু আমরা শুনতে পেয়েছি। এর মধ্যে Apex Sports Consulting, Real Impact, the I P G Group and Mindtree Limited, এছাড়াও কিন্তু the transport গ্রুপের মতো কোম্পানিরা কিন্তু আবেদন করেছে। এর মধ্যে এখানে চারটি কোম্পানি হচ্ছে বিদেশি এবং একটি কোম্পানি হচ্ছে বাংলাদেশি। এর মধ্যে চারটি বিদেশি কোম্পানির মধ্যে তিনটি সম্পূর্ণভাবে বিদেশি এবং একটি কোম্পানি রয়েছে যেটা বাংলাদেশ এবং বাইরের দেশ যৌথ কোলাবোরেশন করে তারা আবেদন করেছে। এর মধ্যে যদি একে একে বলি, এর মধ্যে প্রথম যে নামটি সেটা হচ্ছে অ্যাপেক্স স্পোর্টস কনসাল্টিং। এটি মূলত সংযুক্ত আরব আমিরাতের একটি প্রতিষ্ঠান, তারা আবেদন করেছে। এছাড়া কিন্তু এখানে আবেদন করেছে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ বা আইএমজি, যেটার কথা সবচেয়ে বেশি চর্চিত। তারপর এই কোম্পানিটি মূলত ইউএসের একটা কোম্পানি এবং তারা কিন্তু দু হাজার আট থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত কিন্তু আইপিএল আয়োজন করেছে। তারপর তৃতীয় যে নামটি হচ্ছে the Real Impact and Absolute Legacy Sports. এটা রিয়েল ইম্প্যাক্টের কথা বললে কিন্তু আমরা যে রিয়েল ইম্প্যাক্টের কথা মাথায় আনি সেটাই এটা। এই রিয়েল ইম্প্যাক্ট আবেদন করেছে, তাদের কাছে আসলে কিক আউট করে দূরে সরিয়ে দেওয়া উচিত। রিয়েল ইম্প্যাক্ট আবেদন করেছে, যদিও তাদেরকে আসলে বিসিবি ওইভাবে গ্রহণযোগ্যতা দিবে বলেও মনে হচ্ছে না। The real impact কিন্তু বাংলাদেশ ক্রিকেটের সাথে আমরা অনেক আগে থেকে দেখছি, তারা টিভি প্রোডাকশনের কাজে কিন্তু তারা নিয়োজিত থাকে সবসময়। তারপর চতুর্থ যে কোম্পানিটি সেটা হচ্ছে the IPG group এবং মাইন্ডট্রি লিমিটেড। মূলত the IPG গ্রুপটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের একটা কোম্পানি, যারা এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগ আয়োজন করে থাকে, শ্রীলঙ্কান ক্রিকেটের সাথে কাজ করে। তাদের সাথে যৌথভাবে রয়েছে বাংলাদেশি কোম্পানি মাইন্ডট্রি লিমিটেড। এখন এই মাইন্ডট্রি লিমিটেড আর কেউ নয়, মাইন্ডট্রি লিমিটেড হচ্ছে বিপিএল লাস্ট চার পাঁচ বছর আসর যাবৎ বিপিএল অংশ নেওয়া খুলনা টাইগার্সের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান। তারা মূলত এই the IPG গ্রুপের সাথে যৌথভাবে কোলাবোরেট করে তারা আবেদন করেছে। তবে যদি শেষ পর্যন্ত যদি the I P G and Mindtree Limited যদি পাই বিসিবির সাথে বিপিএল আয়োজনের সত্ত্বেও, সেক্ষেত্রে তারা আসন্ন বিপিএল খুলনা টাইগার্সের জন্য আবেদন করবে না বা তারা অংশ নেবে না। আর যদি না পায় তাহলে তো তারা অংশ নিবে, তবে না পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। পঞ্চম এবং শেষ যেই প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে the transport group. এটা বাংলাদেশি প্রতিষ্ঠান, তবে এটা নিয়ে খুব বেশি একটা কিন্তু তথ্য খুঁজে পাওয়া যায়নি। এখন বাংলাদেশি প্রতিষ্ঠান the transport group পাবে না এটা নিশ্চিত থাকা যায়। রিয়েল ইম্প্যাক্টও না পাওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাপেক্স স্পোর্টস কনসাল্টিং কোম্পানিও কিন্তু না পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন পেতে পারে এই সম্ভাবনার মধ্যে সবচাইতে এগিয়ে যেটা বিসিবির প্রথম পছন্দ সেটা হচ্ছে আইএমজি ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ, যেটা নিয়ে কিন্তু লাস্ট এক দেড় মাস যাবৎ বিপুল পরিমাণ আলোচনা হচ্ছে। তাদের সাথে the IPG group, যেটা শ্রীলঙ্কা লঙ্কান প্রিমিয়ার লিগ আয়োজন করে এরা, তবে লঙ্কা প্রিমিয়ার লিগ যে তারা আয়োজন করে তারা আসলে ওইভাবে ভালোভাবে আয়োজন করতেও পারে না। লাস্ট চার পাঁচ আসর যাবত আমরা লঙ্কা প্রিমিয়ার লিগ কিন্তু দেখেছি যে প্রত্যেক আসরে কিন্তু দলের মালিকানা পরিবর্তন হচ্ছে এবং ফিক্সিং ইস্যু থেকে শুরু করে দলের মালিকের জেল খাটা থেকে শুরু করে অনেকগুলো কিন্তু আমরা নেগেটিভ নিউজ কিন্তু আমরা পেয়েছি। সেই হিসাবে the IPG গ্রুপকে দেওয়াটা সঠিক হবে না। আর তাদের সাথে যেহেতু মাইন্ডট্রি লিমিটেড রয়েছে, এমনিতেই মাইন্ডট্রি লিমিটেডের যে খুলনা টাইগার্স তারা কিন্তু বিপিএল এ অন the field ভালো পারফর্ম করলেও কিন্তু তারা অফ the field ম্যানেজমেন্টে কিন্তু তারা আসলে যুগোপযোগী না। আমরা প্রত্যেকবারই দেখি কিন্তু বিপিএল এ বাকি সবগুলো দল কিন্তু তাদের মিডিয়া হ্যান্ডেলিংটা খুব ভালো করে করে বিপিএল শুরু অনেকদিন আগে থেকে, কিন্তু খুলনা টাইগার্সের ক্ষেত্রে আমরা দেখতাম বিপিএল এ দু একদিন আগে তারা করে। এখন এই খুলনা টাইগার্সের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মাইন্ডট্রি লিমিটেড তারা বিপিএল এর দায়িত্ব পেলে তারা বিপিএল আয়োজনে the IPG গ্রুপের সাথে কীরকম আয়োজন করবে সেটা নিয়ে কিন্তু আমার ব্যক্তিগতভাবে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে চাইবো না যে মাইন্ডট্রি লিমিটেড বা the IPG group যারা আসলে কন্ট্রোভার্সাল একটা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি তারা যাতে বিপিএল এর মালিকানা পাক সেটা অবশ্যই আমি চাইবো না। তবে আইএমজি সর্বদিক থেকে কিন্তু বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য কিন্তু তারা এক্সপার্ট হিসেবে কাজ করতে পারবে। দু হাজার আট থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত টানা তেরোটি আসর আইপিএল এর স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে তারা দায়িত্ব পালন করেছে। অবশ্যই তারা ভালো পারফর্ম করেছে আইপিএল এর সাথে, যার কারণে কিন্তু তেরো বছর যাবৎ কিন্তু তারা কাজ করেছে। এছাড়াও কিন্তু ইন্টারন্যাশনাল বিভিন্ন লিগে কিন্তু ফুটবল, তারপর হকি, বিভিন্ন স্পোর্টসে কিন্তু তারা তাদের মুন্সিয়ানা দেখিয়েছে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে। তাই সকলের পছন্দ বাংলাদেশের জন্য জনসাধারণ যে একদম ক্রিকেট বোঝে না, শুধুমাত্র আইএমজি বা কয়েকটা নাম শুনেছে, তারাও কিন্তু আইএমজির কথা বলছে। বিসিবিরও প্রথম পছন্দ আইএমজি এবং যারা আবেদন করেছে তাদের মধ্যে থেকে কিন্তু আইএমজি বেস্ট। এবং আমার ব্যক্তিগত মতামত বা যারা আসলে ক্রিকেট আমরা ওইভাবে ফলো করি তারাও কিন্তু আমরা আইএমজিকে যাচ্ছি। এখন যতটুকু গুঞ্জন রয়েছে আইএমজি পেতে যাচ্ছে এই বিপিএল আয়োজনের সত্য, তবে যদি অফিসিয়াল কার্যক্রমের কথা বলি, পাঁচটি কোম্পানির মধ্যে বিসিবি শর্টলিস্ট করেছে কিছু কোম্পানিকে, যাদেরকে নিয়ে কিন্তু গতকাল ত্রিশ জুলাই এবং আজ একত্রিশ জুলাই কিন্তু বিসিবির সাথে তারা ভার্চুয়ালি তারা কিন্তু তাদের প্রেজেন্টেশন, তারপর বিসিবির সাথে দরপত্র তারা কথাবার্তা বলবে, দাম দাম নিয়ে, তারপর বিপিএল আয়োজনের ক্ষেত্রে যে লেনদেনের বিষয়টা আছে সেগুলো নিয়ে আলোচনা করেছে। আজকে মিটিং হওয়ার কথা ছিল, হয়তোবা মিটিংটাও হয়ে গিয়েছে। এখন মিটিং শেষে হয়তোবা আমরা জানতে পারবো, যদিও আজকে জানতে পারবো কিনা সেটা নিয়ে শঙ্কা রয়েছে। তবে আগামী পাঁচ আগস্ট কিন্তু বিসিবি তাদেরকে মোটামুটি ফাইনাল করে ফেলবে, ছয় আগস্ট তাদের সাথে চুক্তি ফাইনাল করবে। এখন আইএমজি পেয়ে যাচ্ছে এরকমটাও নয়, তবে আইএমজি প্রথম পছন্দ এবং বিসিবির যে শর্ট লিস্টের তালিকা রয়েছে যে কাদেরকে নিয়ে আয়োজন করছে, সেক্ষেত্রে প্রথম পছন্দ বিসিবির আইএমজিকে। যদি আইএমজির সাথে বিসিবির বনিবনা হয়ে যায় তাহলে আইএমজিকে কিন্তু বিসিবি দিতে কোনো দ্বিধাবোধ করবে না। যদি আইএমজির সাথে কোনো ক্ষেত্রে বিসিবির যদি দ্বিমত হয় কোনো ব্যাপারে, সেক্ষেত্রে তারা হয়তো আইএমজি পরিবর্তে আইপিজি বা অ্যাপেক্স কনসাল্টিং তাদের যে কোনো একজনকে হয়তো বা দিতে পারে। তবে সেক্ষেত্রে রিয়েল ইম্প্যাক্ট যাতে না পায় সেটাই আসলে মনে মনে দোয়া করা উচিত, কারণ আমরা রিয়েল ইম্প্যাক্টের টিভি প্রোডাকশন কিন্তু আমরা দেখেছি, সেটার নমুনা ওই জায়গাতে। এখন রিয়েল ইম্প্যাক্ট কিন্তু সারা বাংলাদেশ ব্রডকাস্টিং কোম্পানি হিসেবে কিন্তু কোনো সিরিজে বা বিপিএলে তারা চায় না। ওই জায়গাতে যদি তারা বিপিএল এর আয়োজক হিসেবে চলে আসে তাহলে কিন্তু সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অবস্থা খারাপ হবে। সেক্ষেত্রে আইএমজির মতো প্রতিষ্ঠান যদি বিপিএল আয়োজনের সত্য পায়, সেক্ষেত্রে কিন্তু বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া সামনে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে যেহেতু বিপিএলটা আয়োজন হবে, সেক্ষেত্রে কিন্তু যদি ডিসেম্বর জানুয়ারিতে হয় সেক্ষেত্রে কিন্তু বেস্ট একটা কোম্পানি হবে বলে আইএমজি এখন পর্যন্ত মনে হচ্ছে। বিস্তারিত আইএমজি সম্পর্কে বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হবে, যার কারণে আইএমজি সহ আইপিজি সহ বিস্তারিত আর কাউকে নিয়ে কিছু বলিনি। তবে যদি ভালো অবস্থানে বলি যে কারা এগিয়ে, সেক্ষেত্রে আইএমজি এবং আইপিজি গ্রুপই কিন্তু এগিয়ে। তবে আইপিজি গ্রুপ কেন মাইন্ডট্রি লিমিটেডের সাথে কোলাবোরেট করে তার আবেদন করেছে সেটার কারণ জানা যায়নি। দেখার বিষয় কারা পায়, তবে সবার তো চাওয়া একটাই যে আইএমজি কি বিপিএল এর দায়িত্ব দেওয়া হোক। আপনার মতামত কি, কোন কোম্পানিকে এই বিসিবির আয়োজনের সত্ত্ব দেওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। বিপিএল এর সামনে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসলে সেগুলো নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। আল্লাহ হাফেজ।